मोदी है तो मुमकिन है।
অসুবিধে নেই, আবার নির্বাচন আসবে, তোমরা 10,000 টাকা করে নিয়ে ভোট দিয়ে দেবে। কোশ্চেন করতে হবে না তোমাদেরকে। মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ করতে থাকো, তাহলে এয়ারলাইন্স পরিষেবা, সরকারি পরিষেবা সব ঠিক হয়ে যাবে। 4 দিন থেকে এয়ারপোর্টগুলোতে সাধারণ ভারতীয় নাগরিকরা কী ধরনের পেরেশানি সহ্য করছে, যাও সেখানে গিয়ে বলো মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। চেঁচাও, কোথায় গেল ভক্তরা আজকে, আর বলছে না কেন? হ্যাঁ, indigo airlines প্রাইভেটাইজেশন করে দিল, কি পরিষেবা দিচ্ছে সেই এয়ারলাইন্স? যাও গিয়ে দেখে আসো এয়ারপোর্টগুলোতে কি সমস্যা হচ্ছে। কোশ্চেন করার ক্ষমতা আছে তোমাদের? কোশ্চেন করো না, নির্বাচন আসবে, 10,000 টাকা করে নিয়ে চুপচাপ আবার ভোট দিয়ে দেবে। লাগে রাহো।